শেখ হাসিনা তো পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই যাহা হোক, এখন সরকার গঠিত সরকার হোক, ভোট সুস্থভাবে হোক। জামাত ইসলামকে ভালোবাসি। জামাত ইসলাম দুর্নীতিবাজ না, চাঁদাবাজ না, মানে আল্লাহর পথে আর কি চলবে, এই কারণে আমি জামাত ইসলামকে ভালোবাসি, জামাত ইসলামকে চাই আর কি।
সুষ্ঠু নির্বাচন হইলে সবচেয়ে বেটার। যেমন সাধারণ গরিব মানুষ খাদ্যদ্রব্যর নাগালের বাইরে, এগুলা যারা সমাধান করতে পারবো। জামাতও ভালো, বিএনপিও ভালো, জামাতের একটা সুযোগ দেওয়া দরকার। জনগণ যদি চায় তাহলে নতুন একটা দল দরকার।
সুষ্ঠু নির্বাচন হলে আবার বিএনপি আসবে ক্ষমতায়। দেশে বর্তমানে ভাব ইয়ে বোঝা যায় জায়গায় জায়গায়। এখন বর্তমানে মনে হয় সম্ভবত বিএনপি আবার ক্ষমতায় আসবে, জামাতও কম না।
বিএনপি আমরা দেখছি বিগত বিএনপি দেশ পরিচালনা করছে, খুব ভালো করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি মনে করি যে উনি খুব ভালো লোক। জিয়াউর রহমান দেশের জন্য করে নাই এমন কোনো কিছু নাই। আমরা আজকে ভালো চলতেছি, ভালো খাইতেছি। আমি মনে করি যে জিয়ার অবদানে আমরা খুব ভালো আছি।
আমরা শান্তি চাই এবং সামনের নির্বাচন আশা করি Bangladesh এ শান্তি বয়েই আনবে ইনশাল্লাহ। যেই দল জনগণের দল, মানুষের জন্য কাজ করবে এবং যারা মব সৃষ্টি করবে না, এরকম দলই আমরা চাই।